ভাই, একটা গল্প বলবো আজকে, গল্পটা মন দিয়ে শুনে যাও। একটা মানুষ একটা ঋষির কাছে গেছে কাঁদতে কাঁদতে, গিয়ে তাকে বলছে, ঋষিমশাই, আমাকে মানুষ কেউ ভালোবাসে না, যার কাছেই যায় সেই আমাকে তাড়িয়ে দেয়। তো বলছে, ঠিক আছে, তুই দাঁড়া, তোকে একটা জিনিস দিচ্ছি, এই জিনিসটা তুই দোকানে বিক্রি করে আয়, তিনজনের কাছে যাবি, আর কারোর কাছে যাবি না। বলছে ঠিক আছে দেন, বলে তাকে একটা কুষ্টি পাথর দিয়েছে। সে গিয়ে প্রথমে আলু দোকানে গেছে, গিয়ে বলছে, এই পাথরটা দিলে আমাকে কি দেবে তুমি? বলছে, এই পাথরটা কি রাস্তার জুতাকে গুড়িয়ে এনেছিস, যা এখান থেকে, বলে তাকে তাড়িয়ে দেয়। সেই পাথরটা নিয়ে সে আর একটা দোকানে গেছে, যেতে বলছে যে এই পাথরটার জন্য আমাকে তুমি কি দিতে পারো? বলছে, এই পাথরটার জন্য কিছুই তোকে দেবো না, যা ওখান থেকে দুটো আনাজ পড়ে আছে তুলে নিয়ে চলে যা, এই পাথরটা দেখতে সুন্দর বলে তোকে আমি দিলাম। বলে সেই পাথরটা নিয়ে তারপরে আরেকটা দোকানে যায়, সেটা হলো সোনা দোকানে। যখন সোনা দোকানে যায়, সোনা দোকানদার দেখে বলছে যে এই পাথরটার দাম তো অনেক, এই পাথরটা কোথায় পেয়েছো তুমি? এই পাথরটা আমি কিনতে পারবো না, এই পাথরটা বিক্রি করার জন্য অন্য জায়গায় যেতে হবে। সে তখন বলল যে ঠিক আছে, আমি কালকে আসবো পাথরটা বিক্রি করার জন্য। বলে সে যখন ঋষিমশাইয়ের কাছে যায়, আবার গিয়ে দেখে, গিয়ে জিজ্ঞাসা করছে যে বাবা, এরকমভাবে তারা তিনজনে তিন রকম কথা বলল। একজন বলল যে কিছু দিতে পারবো না, যা এখান থেকে পাগলের মতো। একজন বলল যে যা কিছু সবজি নিয়ে যা, পাথরটা দেখতে সুন্দর বলে। আর একজন বলল যে এই পাথরটার এত দাম যে আমি কিনতেই পারবো না। তখন তাকে ঋষিমশাইটা একটা কথা বলল। কথাটা হচ্ছে এই যে তোমার জীবনের দাম সবার কাছে এক নয়, সবাই তোমার জীবনের দাম একভাবে দিতে পারবে না। তো সুতরাং সবাইকে নিয়ে চিন্তা করো না যে সবাই আমাকে এরকম ভালো, কেউ বেশি ভালোবাসবে, কেউ কম ভালোবাসবে, কেউ ভালোই বাসবে না। তো সুতরাং লোকের কথা নিয়ে কোনো নিজেকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, নিজেকে নিজের মতো তৈরি করো, ঠিক আছে? সবার কাছে আমার দাম, মানে আমার জীবনের দাম সবার কাছে আলাদা আলাদা হবেই, কারোর কাছে এক হবে না। এটাই ছিল ভিডিওটার মানে গল্পটা বলার উদ্দেশ্য।